মোহাম্মদ ওমর ফারুক কেরানীগঞ্জ থেকে লিখেছেন, এনটিভির প্রতি আমার গভীর ভালোবাসা। আমার ছেলের সুন্নতি খতনার আয়োজন করতে চাই, নিয়ত আছে 500 লোকের খাওয়ার আয়োজন করব, আপনাদেরও দাওয়াত। আমি কোনো গিফট নিতে চাই না, এজন্য একটি ব্যানার তৈরি করেছি, লিখেছি কেউ পুরস্কার নিয়ে আসবেন না, শুধু দোয়া নিয়ে আসবেন, আপনারা আসলে কৃতজ্ঞ থাকব। আপনাদের দুজনের মোবাইল নাম্বার যদি দিতেন, আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার এলাকার জন্য দোয়া করবেন। দোয়া তো আমরা করব, দোয়া ইবাদত। আমরা আপনার জন্য, আপনার পরিবারের জন্য এবং আপনার এলাকার মানুষের জন্য দোয়া করছি। সবাই সঠিক পথে চলুন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। এ দোয়ার পরে আপনার প্রশ্নে যাই, কি বলবেন?
আপনার দাওয়াতে আমরা অংশগ্রহণ করতে পারবো কিনা সেটা আমরা জানি না, আমাদের সময়, আমাদের সুযোগ সুবিধার বিষয় আছে। যদি আমরা অংশগ্রহণ করতে না পারি আমাদেরকে ক্ষমা করবেন, কারণ আমরা যেতে পারি না, আমাদের ব্যস্ততা আছে, সময় আছে, বিভিন্ন বিষয় রয়েছে, প্রোগ্রাম রয়েছে। বাকি আমি মনে করে থাকি যে এখানে একটু ইসরাফ আছে। এটা প্রশ্ন করেন নাই কিন্তু তিনি,
এখানে একটা প্রশ্ন আছে, ছেলের সুন্নত খতনার এই অনুষ্ঠান আয়োজন করা কি যায়?
না মানে ওইটাই বলছি, মানে এখানে একটু ইসরাফ আছে।
প্রশ্ন তো এখান থেকে এসে যায়।
ইসরাফ হচ্ছে অনেক বেশি অপচয় আছে,
500 লোককে খাওয়া যায়, কিন্তু সুন্নতে খৎনা এটা কি গোপনে করা দরকার না এইভাবে প্রকাশ্যে অনুষ্ঠান করে এইভাবে করাটা?
500 লোককে খাওয়ায়, মানে এর জন্য আসলে আনুষ্ঠানিকতা ইসলামে মানে স্বীকৃত কোনো আনুষ্ঠানিকতা নেই।
আকিকার উৎসাহ দেওয়া হয়েছে, কিন্তু খতনা তো চুপিচাপি করার বিষয়,
হ্যাঁ, আকিকা হলে মানে ইসলামে, হ্যাঁ, এখানে এর জন্য কোনো আনুষ্ঠানিকতা নেই। খতনা যেটাকে বলা হচ্ছে এর জন্য কোনো আনুষ্ঠানিকতা নেই। তো এটা মানে এই কাজটা ইবাদত হিসেবে না করে আপনি যদি লোকদের খাওয়ানোর উদ্দেশ্যে করেন, সেটা মানে খাওয়ানোর জন্য সামাজিক আনুষ্ঠানিকতা, সামাজিক প্রোগ্রাম হিসেবে হয়তো খাওয়ানোর জন্য কেউ যদি করতে পারে, ইবাদত হিসেবে না করে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এর মধ্যে অনেক বেশি ইসরাফ। 500 অপচয়, জি, 500 লোককে খাওয়ানোর কি দরকার হয়েছে?
অপচয়ের বিষয়।
এটা কোনো এমন কোনো বিষয় রয়েছে ইবাদত, আমি 500 লোককে খাওয়াবো, অনেক মানে যত আপনি
কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠান তো একটা সংস্কৃতি আছে, খতনা তো চুপিচাপি করার ব্যাপার, এটা তো আপনার আকিকার মতো প্রকাশ্যে এটা আনন্দ উৎসবের মতো এভাবে তো করার বিষয় না,
জি জি না, খাতনার জন্য আলাদা কোনো মানে এভাবে ইসলামী শরীয়তে অনুমোদিত অনুষ্ঠান নেই, বা ইবাদত এই প্রসঙ্গে কোনো ইবাদতের বিষয় নেই। বাকি সামাজিক অনুষ্ঠান, সেক্ষেত্রে অপচয় করা ইসলাম নিষিদ্ধ। এই বিষয়টা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই।
যেন অপচয় না হয় সেদিকে খেয়াল করবেন।
বাকি আপনার কোনো মানে প্রশ্ন এখানে নেই। আপনি যেটা বলতে চেয়েছেন যে আমরাও যেন মানে এখানে গিয়ে খাওয়া দাওয়া করে আসি, যাওয়ার সেই সুযোগ সময়ও আছে কি না আমরা জানি না।